এই খবরটি নিবেদন করছে দি সরলহাট নার্সিং হোম, সরলহাট বেনিপাড়া ফলতা রোড ও বিবেক এন্টারপ্রাইজ, সরলহাট নতুন রাস্তা।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি সহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা সহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম 9434038116, 9830134718।
টাকা পাইনি, জায়গাটা আমি একটা গার্জেন, আমার একটা কোনো জিজ্ঞেস করেনি, ফটো তুলে নিয়ে চলে গেল। টাকাটা আমি পেলুম না, এখনো কাগজ আমি দিয়ে রেখেছি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জির উদ্যোগে ডায়মন্ড হারবার বিধানসভার অন্তর্গত বলসিদ্ধি কালীনগর অঞ্চলের পূর্ব গোবিন্দপুর মৌজায় তপশিলি সংলাপের মাধ্যমে মানুষের অভাব অভিযোগ শোনা হলো। কোন গ্রামে কী সমস্যা, কোন পরিবার সরকারি সাহায্য থেকে বঞ্চিত হচ্ছে কিনা বা তাদের কী কী সমস্যায় পড়তে হচ্ছে সেই বিষয়ে খোঁজ নিচ্ছেন যুবশক্তির কর্মীরা।
হ্যাঁ, হ্যাঁ, তুমি বেকার ভাতা ফর্ম ফিল আপ করেছিলে তো? হ্যাঁ, করেছে তো তাহলে।
ঠিক হয়ে যায়, আমরা রাস্তা করে দেবো, উদ্বোধন হয়ে আছে। সেবারে আমি ছিলাম রবীন্দ্র।
ভেঙে গেছে আমার বাড়িটা, তো একটা তিরপল দেওয়া দরকার, কি একটু টাকা পয়সা দেওয়া।
আচ্ছা, আপনারা আমাদেরকে জানালেন, আমি পার্সোনালি।
না, আমার জব।
নাজিস থেকে রিপোর্ট, আমার বাংলা। শহরের এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। 0% ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number 9647297926। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।